রাজনীতি হিসেবে দল তুমি যেটাই করো ভাই, করো, তোমার ইচ্ছাকৃতভাবে তুমি সব দলই করতে পারো, তোমার যেটা মন চায় তুমি সেটাই করতে পারো, কিন্তু নিজের সততা, নিজের আদর্শ, নিজের চরিত্র ঠিক রেখে তুমি সব কিছুই করো। তোমার জনপ্রিয়তাকে কেড়ে নিতে পারবে না। মানুষের জনপ্রিয়তা হয়ে গেলে তো মানুষ তার সততা থেকে, তার চরিত্র জায়গা থেকে, তার যে আদর্শ নৈতিক দায়িত্ব, সেখান থেকে মানুষ দূরে চলে যায়। মানে যদি জনপ্রিয়তা হারা যায়, সত্য কথা বলতে গেলে অনেকের বিপক্ষে অবস্থান হয়ে যায়, কিন্তু সেই জনপ্রিয়তার কারণে তুমি হক কথা কওয়া বন্ধ করে দিবা, তোমার চরিত্রকে উল্টে ফেলাইবা, তোমার আদর্শটাকে তুমি নষ্ট করে দিবা, সেই জনপ্রিয়তার দরকার নাই। মানুষের জনপ্রিয়তা কিন্তু আজ আছে কাল নাই। আওয়ামী লীগের সময় যেসব নেতাকর্মী ছিল তাদের কি জনপ্রিয়তা কম ছিল? গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলম ভাইয়ের কি জনপ্রিয়তা কম ছিল? কিন্তু সে জনপ্রিয়তা ধরে রাখতে পারেনি। অবশেষে দেশ থেকে সবাই কিন্তু উধাও। এমন জনপ্রিয়তা আটকানোর জন্য নিজের হক কথা, সত্য কথা, সাদা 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 কথাকে লাল বানিয়ে, লাল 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 কথাকে নীল বানিয়ে এই জনপ্রিয়তা এইভাবে আটকানো রাখা সম্ভব না। জনপ্রিয়তা এক ধরনের জনপ্রিয়তা জনগণ থেকে আসে, আর একটা উপরওয়ালা থেকে নাজিল হয়। ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। যে আল্লাহ জনপ্রিয়তা দেয় সেই আল্লাহ কিন্তু ফুলের মালা দিয়ে গদি থেকে দৌড়নি খেয়ে কিন্তু পালাতে পারে না। কথা ঠিক না? তো জনপ্রিয়তা হোক আর জনপ্রিয়তা না থাকুক, ওটা কোনো বড় বিষয় না। মানুষের সাদা সত্য কথা যখন বিপক্ষে অবস্থান হয়, সেই মানুষটা কিন্তু যতই জনপ্রিয়তা থাকুক আর বা না থাকুক, সেই মানুষটা কিন্তু উপর আল্লাহ থেকে এক ধরনের গজব ছাড়া কিছুই সে পায় না। আর নিজের সততাকে যদি ধরে রাখে, যদি রাজনীতি করতে পারো, বেশ স্যালুট তোমাকে, এই লাল সবুজ বাংলাতে তোমাকে স্যালুট। যদি হক কথা বলতে গিয়ে, দেশের দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতে গিয়ে তুমি যদি রাজনীতি করতে পারো, তোমাকে লাল সবুজের ভালোবাসা স্যালুট। এমন জনপ্রতিনিধি হও। ওই জনপ্রতিনিধি হইও না যে জনপ্রতিনিধি হইয়া তুমি দেশের জনগণের রক্তচোষা, ঘামের টাকা, পরিশ্রমের টাকা মেরে খাবা, আত্মসাৎ করবা, দেশের অর্থ সম্পদ লুটে পুটে খাইবা, দেশের দুর্নীতিবাজদের সাথে তুমি হাতে হাত মিলাইবা, সোনার বাংলাটারে না বানাইয়া তুমি রূপার বাংলা যত অর্থ সম্পদ আছে সব কিছু মেরে খাওয়া, সেই রাজনীতি কিন্তু ভাই করো না। এই রাজনীতি তোমার হয়তো দুনিয়াতে জন্য তোমার কিছুদিনের জন্য হয়তো আরাম আয়েশ হবে, তারপরে দিন শেষে তোমাকে একদিন ফিরে যেতে হবে ওই ওপরওয়ালার কাছে। তখন কিন্তু তার কাড়ায় কাড়ায় গন্ডায় হিসাব তোমার দিতে হবে, ঠিক আছে? নিজেকে সবসময় আদর্শের ওপর ধরে রাখো, সচেতন নাগরিক হিসেবে নিজের নিষ্ঠা দায়িত্ব, জনগণের ভালোবাসা পাইবা, ওপরওয়ালার থেকে রহমত পাইবা। তা না হলে শান্তি কোথাও পাবে না, এটাই বাস্তব।